হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টার পে স্কেল আন্দোলন নিয়ে বড় আলোচনার ফাঁস হওয়া তথ্য। ১ ডিসেম্বর সকাল থেকেই দেশের বিভিন্ন জায়গায় সরকারি চাকরিজীবীদের মধ্যে যে অস্থিরতা ও অনিশ্চয়তা দেখা যাচ্ছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে পে স্কেল আন্দোলন। আর সেই আলোচনার কেন্দ্রেই উঠে এসেছে দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম, হাসনাত আবদুল্লাহ এবং প্রধান উপদেষ্টা। ঠিক আজকের দিনেই হঠাৎ করে তাদের মধ্যে হওয়া কিছু গুরুত্বপূর্ণ আলোচনার তথ্য ছড়িয়ে পড়ে, আর মুহূর্তেই তা দেশ জুড়ে বাড়িয়ে দেয় উত্তেজনা। ইন্ট্রো। আপনারা দেখছেন পে স্কেল আপডেট জোন। প্রতিদিনের পে স্কেল আন্দোলনের সবচেয়ে দ্রুত, নির্ভরযোগ্য ও ব্রেকিং আপডেট আপনাদের সামনে তুলে ধরছি আমরা। নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ১ ডিসেম্বর সকাল ১০টার দিকে ক্যাবিনেট ডিভিশন ও প্রশাসনের একাধিক সূত্রে জানা যায়, রাতে হাসনাত আবদুল্লাহ এবং প্রধান উপদেষ্টার মধ্যে দীর্ঘ আলোচনার একাধিক ধাপ হয়েছে। আলোচনায় যে বিষয়গুলো উঠে এসেছে তা এখন আন্দোলনকারীদের নতুন আশা ও নতুন সন্দেহ দুটোই জন্ম দিয়েছে। সূত্র বলছে, প্রধান উপদেষ্টা নাকি স্পষ্টভাবে জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে চাপ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। সরকারি চাকরিজীবীদের ক্রমবর্ধমান চাপ, মাঠ পর্যায়ে ক্ষোভ এবং প্রতিদিন বাড়তে থাকা আন্দোলনের গতি সরকারকে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু এই চূড়ান্ত সিদ্ধান্ত আসলে কি হতে পারে, এখানেই মূল নাটক। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ নাকি আলোচনার এক পর্যায়ে বলেছেন, এভাবে আর দেরি করা যাবে না, দেশের পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, মানুষের মনোভাব বদলে যাচ্ছে। এই মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিশেষ করে প্রশাসনের ভেতরে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা এই কথাকে ভবিষ্যতের সিদ্ধান্তের বড় ইঙ্গিত হিসেবে দেখছেন। অনেকেই মনে করছেন, এই আলোচনা নতুন পে স্কেল বাস্তবায়নের টাইমলাইনকে আরও ত্বরান্বিত করতে পারে। আবার কেউ কেউ বলছেন, সরকার হয়তো বড় কোনো ঘোষণা দেওয়ার আগে মাঠের পরিস্থিতি আরও একটু পর্যবেক্ষণ করতে চাচ্ছে। বিশেষ করে রাজধানীতে যেভাবে কর্মচারীদের সংখ্যা প্রতিদিন বাড়ছে, তা সরকারের জন্য চাপের ভিন্ন মাত্রা তৈরি করেছে। আরও বড় যে গুজবটি ছড়িয়ে পড়েছে তা হল, দুজন উপদেষ্টার মধ্যে নাকি একটি সমঝোতা খসড়া নিয়ে মৌলিক আলোচনাও হয়েছে। যদিও সরকারি কোনো পক্ষ এটি নিশ্চিত করেননি। তবে প্রশাসনের ভেতরের বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র বলছে, খসড়াটি থাকলেও তাতে স্বাক্ষর বা অনুমোদন এখনও হয়নি। এখন প্রশ্ন, ১ ডিসেম্বরের এই আলোচনার ধারাবাহিকতা কি আজ বা আগামীকাল কোনো বড় সিদ্ধান্তে গড়াবে? দেশের লাখো সরকারি চাকরিজীবীর চোখ এখন এই দুই ব্যক্তির দিকে, কারণ বাস্তবিকভাবেই তাদের সিদ্ধান্তই নির্ধারণ করবে আন্দোলনের গতিপথ।
এদিকে আন্দোলনকারীদের অনেকেই বলেছেন, আমরা আলোচনা, গুজব, আশ্বাস এসব অনেক শুনেছি, এবার শুধু সিদ্ধান্ত চাই। তাদের এই কঠোর অবস্থানই সরকারের উপর সবচেয়ে বড় চাপ হিসেবে কাজ করছে। আজকের দিনটি তাই পুরোপুরি অনিশ্চয়তায় ঢাকা। একদিকে উপদেষ্টাদের আলোচনার গতি, অন্যদিকে রাস্তায় কর্মচারীদের ক্রমবর্ধমান চাপ। দেশের প্রশাসনিক ভবিষ্যৎ কোন দিকে যাবে, এখন সেটাই দেখার বিষয়। এটাই ছিল আজকের ১ ডিসেম্বরের সবচেয়ে আলোচিত পে স্কেল আপডেট। আরও ব্রেকিং খবর, নতুন আপডেট ও ভেরিফাইড তথ্য পেতে পে স্কেল আপডেট জোনের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরের আপডেটে।